কিন্তু মানুষ এই 14 বছরেই মানুষ বলছে ছেড়ে দে মা কেঁদে বাঁচি, হাঁপিয়ে উঠেছে। এবং তারা বলছেন এই মুহূর্তে যে মানে কবুতর যা যা যা, তারা পারছে না এই মুহূর্তে। আপনি বলুন তো কি করে পারবে? নারী নিরাপত্তা নেই, বাচ্চাদের নিরাপত্তা নেই, এসএসকেএম এর ঘটনাটাই প্রমাণ করলো।
একদম একদম।
এই রাজ্যে চাকরি নেই, শিল্প নেই। নিশ্চয়ই আপনি আমাকে বলবেন না যে দিদি কচুরি, মোমো, চপ, বেগুনি, ঘুগনি, চা, কাশফুলের বালিশ এগুলো হচ্ছে শিল্প। বা বলবেন না যে গরু চুরি, কয়লা চুরি, বালি চুরি, রাস্তা চুরি, বাড়ি চুরি, মানুষের জীবন জীবিকা এবং ভবিষ্যৎ চুরি, এগুলো শিল্প। এগুলো তো শিল্প নয়।
না।
সুতরাং আমাকে বলুন, mamata banerjee যে রেটে উনি দুর্গাপুজোর ফিতে কাটেন, কালী পুজোর মণ্ডপের ফিতে কাটেন এবং জগদ্ধাত্রী পুজোর ফিতে কাটেন, কটা কারখানার ফিতে কেটেছেন? উত্তর শূন্য। উনি ওই বলছেন সবাইকে চপ বিক্রি করো। আরে সবাই চপ বিক্রি করলে খাবেটা কে?
হুম
আপনিও করুন তাহলে। সবাই যে চপ বিক্রি হয়, রাজ্যের যদি এটাই উন্নয়ন হয়, যদি রাজ্যে 10 কোটি মানুষের মধ্যে 8 কোটি যদি চপই বিক্রি করে, তাহলে 2 কোটি খদ্দের আর 10 কোটি বিক্রেতা, এটা তো সমপরিমাণ হচ্ছে না, এটা কোনো অঙ্কে দাঁড়াচ্ছে না।
হুম
আসলে ওনার বলার উনি বলছেন এই রাজ্যে শিল্প নেই, এই রাজ্যে শিক্ষা নেই, মেয়েদের সম্মান নেই।
হুম।
তো যে রাজ্যে এগুলো নেই, সেই রাজ্যের যিনি মাথায় বসে রয়েছেন এবং পরের পর মিথ্যে, পরের পর ধমকানি, পরের পর চমকানি, তো এই রকম মানুষকে সরানোর জন্যে পশ্চিমবঙ্গের মানুষ তারা প্রতিজ্ঞাবদ্ধ।
না, মানুষ হুম হুম।
শুধুমাত্র সময়ের অপেক্ষা, আর কয়েকটা মাস অপেক্ষা, এই সরকারের ভিটে মাটি চাটি সব হয়ে যাবে।
মানুষ যে Trinamool কংগ্রেসের প্রতি বিরক্ত সেটা বিভিন্ন জায়গায় আমি যখন যাই খবর করতে বুঝতে পারি, কিন্তু বিষয়টা হলো তাও ভোট বাক্সে তার প্রভাব পড়ে না কোথাও গিয়ে। তো এখানেও ওই Trinamool কংগ্রেসের বুথ এজেন্টদের জন্যই সেটা হয় না। তো সেক্ষেত্রে যদি প্রত্যেকটা বুথে আপনাদের বিজেপির এজেন্ট না থাকে তাহলে তো বারবার এই ভোট বাক্সের এই রেজাল্ট তো থেকেই যাবে।
এজেন্ট না থাকে এখন থেকে কি করে বলছেন? আপনি বিএলএ সংখ্যা দেখবেন, আপনারা তো সব 4 তারিখের পরেই তো পুরোটা বেরিয়ে যাবে। বিএলএ সংখ্যা দেখুন, ভোট যখন হবে, আমি আপনাকে বলছি যে ভারতীয় জনতা পার্টির যারা আমাদের কর্মীরা, দরকার হলে আমার বুথে যদি ধরে নিন এজেন্ট না থাকে, আমি বসবো।
হুম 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 হুম।
এরকম আমাদের কার্যকর্তা যারা আছে, 2 কোটি 28 লক্ষ মানুষ আমাদের ভোট দিয়েছেন, এটা ভুলে যাবেন না।
একদম একদম।
তাদের কাছে আমাদের যে মানে স্বপ্ন দেখিয়েছি, যার যেটা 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 প্রতিজ্ঞা করেছি, সেখানে আমরা প্রতিজ্ঞাবদ্ধ তাদের কাছে আমাদের তাদের স্বপ্ন পূরণের জন্য। এবং এই যে আমাদের গলার কাছে যে কাঁটাটা রয়েছে, সেই কাঁটাটাকে সরানোর জন্য প্রতিজ্ঞাবদ্ধ সাধারণ মানুষ তারা এগিয়ে আসবেন। নির্বাচন কমিশন তারা নিশ্চিত করবেন যে নিশ্ছিদ্র নিরাপত্তা থাকবে। নিজের ভোট নিজে দিন।
হুম।
আপনার কাকা জ্যাঠা মৃত যারা রয়েছেন তাদেরকে পর্যন্ত রেখে দিতে হবে। এদের এত ভালোবাসা, মৃত মানুষের প্রতি এত ভালোবাসা, তাদেরকে রেখে দিতে হবে। তাদেরকে তারা এই অন্য লোকে চলে গেছেন, পরলোকে, তাদের আর ইহলোকে টানার দরকার নেই, পরলোকেই থাকুন। যদি ইহলোক মানে যদি ভোটটা হয়, যারা পরলোকে চলে গেছেন তাদের বাদ দিয়ে, তাহলে এই সরকার পরলোকে চলে যাবে।
আমি শেষ একটাই বিষয়ে আসবো, এই SIR আবে সবচেয়ে বেশি আতঙ্কে রয়েছেন মতুয়ারা কোথাও গিয়ে, কারণ আমি যখন ওখানে গিয়েছিলাম ঠাকুরনগরে, তারা সত্যিই আতঙ্কে রয়েছেন, ভয় পাচ্ছেন, কারণ তাদের প্রত্যেকেরই 2002 সালের পরে ভোটার কার্ড হয়েছে এবং এখন সেখানে হিন্দুত্বের সার্টিফিকেট নামক একটা কর্মসূচি চলছে সিএ নামে। তো সেখানে তাদের অভিযোগ যে কেন তাদের থেকে টাকা নেওয়া হচ্ছে 100-200 টাকা করে। তো এই মতুয়ারা প্রত্যেকেই তো বিজেপির ভোটার, তারা বিজেপিকেই ভোট দেয়, শান্তনু ঠাকুর, কিন্তু তবুও তারা শান্তনু ঠাকুরের প্রতি এখন বিরক্ত। কোথাও কি এদের জন্য এখন কি ভাবছে বিজেপি?
আমি মনে করি না এটা। যারা সিএ মাধ্যমে যারা আবেদন করছেন, যারা আমাদের মতুয়া ভাই বোনেরা রয়েছেন, দাদা দিদিরা রয়েছেন, তাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা mamata banerjee র এই মিথ্যের যে ফাঁদ পা দেবেন না। আপনারা পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে আপনারা শরণার্থী হিসেবে এসেছেন, আপনাদের জায়গা আমাদের সঙ্গে, আপনারা আমার সহনাগরিক। আমার যতটুকু অধিকার আমার মতুয়া ভাই বোনদেরও ঠিক ততটুকুই অধিকার রয়েছে, এবং সেটা আমি করিনি বা মাননীয় শ্রী শান্তনু ঠাকুরও করেননি, এটা দিয়েছে ভারত সরকার, এটা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক, এই অধিকার আপনাদের তারাই দিয়েছে। সেই অধিকারের মানে বলিয়ানে বলবৎ হয়ে আপনারা আপনাদের কোনো অধিকার কোনো রকম কিছু কেড়ে নেওয়া হবে না। আপনারা নিশ্চিন্তে যাবেন, আপনারা ভারতের নাগরিক, নাগরিকত্বর আবেদন যারা জানিয়েছেন পেয়ে গেছেন, যারা পাননি ভারতীয় জনতা পার্টি আমরা ক্যাম্প করব, সেই ক্যাম্পের মাধ্যমে আবেদন জানাবেন এবং আপনার ভোট আপনার পছন্দের দলকেই দেবেন, অসুবিধা নেই। কিন্তু অনুরোধ করব, TRINAMOOL CONGRESS নামক বা তোলামূল কংগ্রেস নামক এই মিথ্যেবাদী, দুর্নীতিগ্রস্ত এবং এই গুন্ডা পার্টিটাকে তাদের বিশ্বাস করবেন না। এরা আপনাদেরকে ভয় দেখিয়ে আবার আপনার একদিন যদি আপনারা ভুলটা করেন, আবার 5 বছর আপনাদের পস্তাতে হবে কিন্তু, এবং সেই পস্তানোটা ভয়াবহ হবে। আপনারা ইতিমধ্যেই সদ্য সদ্য এসছেন, আমিও নিজে ছিন্নমূল পরিবারের, উদ্বাস্তু পরিবারের মেয়ে আমি। একবার আমার পূর্বপুরুষরা এসছেন বাংলাদেশ থেকে, আবার কি আমাদের যেতে হবে? আর যারা এখানকার বাসিন্দা পশ্চিমবঙ্গে, আমরা যাদের এদেশীয় বলি, তারা তো তাদের অভ্যেস নেই, তাদেরও কিন্তু এই অসভ্য দলটা থাকলে পশ্চিমবঙ্গে বাস করতে পারবেন না। আপনাদেরও পোটলা পুটলি গুছিয়ে আপনাদের যা সহায় সম্বলহীন অবস্থায় অন্য রাজ্যে আপনাদের আশ্রয় খুঁজতে হবে। তার সেই অনুরোধ করছি, একটা দিনের ভোটের দিনে ভুলটা করবেন না, কোনো রকম মিথ্যে প্ররোচনায় পা দেবেন না।